লম্বা নয়। আমি আর বোন এখন যাচ্ছি মোচা কাটতে লোকের বাগানে।
পাই নাই, আমি তো হাতই পাই না।
ফের ওটা নেচো, আমি তরকারিটা ঘেঁটে আসি। কোথায় উঠছি রে বাবারি, দেখো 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 কোথায় উঠেছে। বড়া করে খাওয়াবো, তা সে আমার বলাটাই ভুল হয়েছে। কোথায় উঠেছে দেখো, কলা গাছ ভাঙায় উঠেছে। কিন্তু ভেবো না যে ও পড়াশোনা করছে, সেটা ভাবলে একদমই ভুল। ও এখানে ছবি আঁকছে। পড়াশোনার কথা নাম শুনলেই ওর গায়ে জ্বর।
পড়াশোনা না করলে তাও আঁকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করলে দেখো আঁকছে। আমার ছেলে উনানে জাল দিচ্ছে। কেমন?
বুঝেই হয়ে যাবে বাবা।
তোমার দ্বারাই হবে না। সেই ভিতরে ঢুকেছে। এ বাটুল, এ বাটুল, ওগুলো আরো লম্বা লম্বা গাছ, হাত পাবিনি চলায়। এ বাটুল, হাত পাবিনি, ও আরো বড় বড় গাছ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি মায়ের বাড়িতে আছি দুদিন, তো আজকেই আমার শেষ দিন মায়ের বাড়ি থাকা।
ওপারে আছে এই পাতা দেওয়া।
কালকে যা জোরে জোরে আকাশ ডাকছে, সব জল টেনে নিয়েছে। আমি বলি কাদায় কাদা হয়ে যাবে। সকালে উঠে দেখছি পুরো শুকনো, মাটি সব টেনেছে জল। দেখো মা এগুলো পেতে দিল, এখানে মাটি ধুয়ে দিয়ে চলে গেছে। তাই
আমাকে দেখো।
বাবা দিদুন চলে যাবে বলে কাজে কত আদর হয়ে যাচ্ছে। তাহলে আজকে আমরা বাড়ি চলে যাব বলে দিয়েছো? কখন বলেছো? দিদুনকে বলে দাও জন্মদিনে যাওয়ার জন্যে।
যাবো,
যাও। হাম দিতে ব্যস্ত। কালকিরা মাখায় ডাকছিল, ও ঠান্ডা দিচ্ছে। তো এখন মা কাজে চলে যাচ্ছে, তো আজকে বিকালে আমিও বাড়ি চলে যাব। তো চলো মাকে একটু এগিয়ে দিয়ে আসি। দেখো কাল সারাক্ষণ বৃষ্টি হওয়ার পরে আজকে সূর্যটা উঠেছে।
সাইড দাও, ছোট আসছে।
ম্যাডাম যাচ্ছে, চলো।
ম্যাডাম
কি সুন্দর বাঁশি বাজাচ্ছে।
সজনা ফুল গোড়াচ্ছে দিদা। এটা আমরাও বাড়ি গিয়ে সজনা ফুল গোড়ানো হবে বাবা, সজনা ফুল গোড়াতে যাওয়া হবে আমরাও।
কি কোথায় কোথায়?
হ্যাঁ আমাদের বাড়ি গিয়ে কালকে। হ্যাঁ
আমি সোজা যাচ্ছি আর আমার পায়ে এইদিকে নিয়ে গেলাম।
দেখো এখানে ধান চাষ হবে, কত বড় জমিতে রোয়া হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
ওই দেখো
সকালবেলা মাকে এখন দিতে এলাম। তো দেখো সূর্যটা গাছের আড়াল থেকে উঁকি দিচ্ছে, কি সুন্দর লাগছে। আর এখানে আমাদের মাঠে ধান চাষ করা হয়েছে, আমাদের নয় আমাদের এখানে। তো আগে এই কলা বাগানগুলো সব ধান জমি ছিল, এখন এই একটাই ধান জমি চাষ করা হয়েছে, আর সব কলা বাগান হয়ে গেছে, পেয়ারা বাগান হয়ে গেছে। তো মা চলে গেল, এবারে বাড়ির দিকে যাচ্ছি। দিদা এখনো ঘুমাচ্ছে। তো চলো আজকে সারাদিনটা কি করি না করি দেখতে থাকো। এগুলো প্রচুর সজনার ফুল পড়ে আছে এইগুলোতে।
খাস কাশফুল।
সজনা ফুল আমরা সেই গোড়াতে যাই বাড়িতে, ওই ফুল আমাদের আছে একটা এই ছোট মতো, আর বাড়ির পাশে একটা বাগানে আছে ওই রকম অনেক বড়। হ্যাঁ ভালো খেতে লাগে। সকালবেলা এখন বানালাম কড়াইশুটির কচুরি, আর কালকে রাতের একটু মাংসের তরকারি আছে, সেটা দিয়ে খাওয়া হবে।
এখন হবে, শুরু হবে হয়তো হাজার আর প্রথম।
3টে থেকে। দেখো সকালবেলা ঠাম্মা জোগাড় করতে বসে পড়েছে। আজকে শুক্রবার, আমাদের নিরামিষ, ভস্য বুধবার। এই ভস্য বুধবারের পরে শুক্রবার করে 7টা শুক্রবার নিরামিষ খেতে হবে। আজকে হবে বাঁধাকপি ভাজা, ডাল, আর এখানে চাল বার করেছে ঠাম্মা, ভাত হবে। আর দেখবে না কার্টুন?
নিরামিষ খাওয়ার নাম করে সকালবেলায় মাংসের তরকারি খেয়ে নিয়েছে।
এ বেশি বকবি না, তুই খেয়েছিস।
তো খেয়েছিস জানি না,
খাওয়ার পরে মনে হচ্ছে এই কি খেয়ে নিলাম, ওই দে ওই দে।
এও খেয়ে নিয়েছে।
বাবা বাবা আমার দিকে দেখো, আজকে তো নিরামিষ খেতে হয়,
নিরামিষ আমি খাই না।
খাও না?
না।
সাদা হয়ে গেছে, কেন খাও না? খেতে হবে।
আচ্ছা ডাল।
দেখো এখানে আমার বাবা বই খাতা না খাতার পেন নিয়ে বসেছে। তোমরা কিন্তু ভেবো না যে ও পড়াশোনা করছে, সেটা ভাবলে একদমই ভুল। ও এখানে ছবি আঁকছে। পড়াশোনার কথা নাম শুনলেই ওর গায়ে জ্বর।
পড়াশোনা না কাউ আঁকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করলে দেখো আঁকছে, প্রজাপতি আঁকছে। আর একটু বলেছি ক খ লেখো, তার বেলায় বলে পারবো না।
এটা প্রজাপতি আর এটা ঝিঝি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঝিঝি এত মোটা।
এইটা মোটা ঝিঝি।
ছোট দেখতে পারিস, ও ঝিঝিকে খেতে দিয়েছে অনেক, বলো তোর মতন না খাইয়ে রেখে দেবে তোর মতন।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলে উনানে জাল দিচ্ছে, কেমন
উনি বুঝেই হয়ে যাবে বাবা।
পুরো সব ঢুকিয়ে দিচ্ছে চেপে চেপে। ঠাম্মা পাতা জাল দিয়ে রান্না করছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে। এটা আমার উঠে পড়ো, রান্না করতে দে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেছে বাবু।
আমি আর বোন এখন যাচ্ছি মোচা কাটতে লোকের বাগানে। কি হয়েছে? তোর বাগান?
জ্যাঠাদের ভাত, জ্যাঠা নয় দাদুদের ভাত।
তোর নয় তো। যতবারই আসি আমাদের মাথায় এরকম উল্টোপাল্টা চিন্তা ঘুরতে থাকে। হ্যাঁ পারবি? ওই ওই পড়ে যাচ্ছে,
ছাড়।
ভালো করে কর, একটু ফাঁক করে নে না ওই মাথাটা, তুই বেশি লম্বা নয়।
হয়েছে তো মাথাটা আমার।
ওইটা নে, আর বেশি নিতে হবে না, ওইটা থাক।
ওইটা নেবো
হ্যাঁ ওই পারে আর যেতে হবে না, ওটা ওই ওই যেটা আর একটা সামনে দেখাচ্ছিল ওটা নে, তোল না। বাটুল দি গ্রেট, ওইটা মাথাটা ফাঁক করে নে।
তোর থেকে লম্বা, তোর থেকে লম্বা
কত লম্বা? এক হাত।
1 ইঞ্চি।
লাফালো নে, লাফা, খুব জোর লাফাবি, বাঁধিয়ে খুব জোর লাফাবি।
দেখ কলার কাঁদিটাই না নষ্ট হয়ে যায়, মোচাটা থেতো করে দিয়েছিস। আমি তো হাতই পাই নাই, আমি তো হাতই পাই না।
ফের বল,
আমি তো হাতই পাচ্ছি না, তুই তো হাত পাচ্ছি না।
যা কাছে যা।
তুই এর ওপরে উঠেছিস।
বাটুল the great.
তবে মাঝখানের দিকে একটু বাঁধা না, বাঁধা। দাঁড়াও কি করছে তোমাদেরকে পুরোটা আমি দেখাই। দেখো কি করছে দেখো। ওটা হবে না, বড় লাঠি আনতে হবে। চল, হবে না, চল। ওদিকে আমার তরকারি পুড়ে যাবে তোর মোচা পাড়ার এতে।
হবে না, বড় লাঠি আনবি চল। এই ছোট বড় লাঠি আনবি চল। দেখছিস হচ্ছে না, তবুও হাল ছাড়বে না।
মোচার দফা রফা হয়ে যাচ্ছে। উল্টো দিকে করতে হবে, ওইদিকে তো এমনি দুমড়ে আছে। চ ওটা নে, চ আমি তরকারিটা ঘেঁটে আসি। তাই উঠছি রে বাবারি, দেখো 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 কোথায় উঠেছে দেখো। এইবার হবে না, পরে তুই পরে একবার আমি সেইটাকে দেবো। উল্টো দিকে করবি, আরে ওপর দিকে কর। হ্যাঁ বাবারে, বলেছি মোচার বড়া করে খাওয়াবো, তা সে আমার বলাটাই ভুল হয়েছে। কোথায় উঠেছে দেখো, কলা গাছ ভাঙায় উঠেছে।
লাস্ট পর্যন্ত আকস্তেই ভেঙে গেল। তুই যা তো, আমি বাড়ি যাচ্ছি।
ওই ছোট লাঠিটাই হচ্ছিল না, আবার আমার বোন একটা খেটে লাঠি নিয়েছে, আর সাথে আমার বাবাও যাচ্ছে একটা ছোট লাঠি নিয়ে। ও কি পারবে আমি জানি না, কি পারবে, তোমার দ্বারাই হবে না।
তোর মাথায় মারো, তোর মাথায় মারো।
হেই
বলছি ওপর দিকে চালাতে হবে। হ্যাঁ হবে না রে, ওটা হবেই না, ওটা ছেড়ে দে। চেয়ার নিয়ে আসতে পারতিস একটা।
এই হচ্ছে কলা বাগান। বাবা যেও না ওখানে, কাদা কাদা। কলা বাগান ভর্তি। আমার বোন কলা বাগানের ভিতরে ঢুকেছে। এ বাটুল, এ বাটুল, ওগুলো আরো লম্বা লম্বা গাছ, হাত পাবিনি চলায়। এ বাটুল, হাত পাবিনি, ও আরো বড় বড় গাছ। বলছি পাবি না। এ বাটুল পাবি না রে, ওগুলো আরো বড় বড় গাছ।
পারবি না, বাড়ি
কতখানি কুড়ি চাল না তো ছোট আধখানা ওই তো রয়েছে।
ভাত হয়ে গেছে,
কখন ভাত হয়ে গেছে, ভাত হয়ে কই ভাজা হয়ে গেল
ভাত হয়ে কবি ভাজা হয়ে গেছে, এখন ডাল রান্না হচ্ছে।
ডাল।
আর আমার বোন আর ছেলে গেছে মোচা কাটতে। কখন মোচা কেটে আনবে, কখন বড়া হবে তার ঠিক নেই। পেরেছিস দুটো, দেখো দুটো পেরে এনেছে, আগে একটা ছিল আর এখানে একটু আছে। নে তাড়াতাড়ি কেটে দে। মাংস খাবে না?
খাবো।
চলো চলো চলো।
মামা।
একটু সাহায্য কর।
এখানে দেখো মোচাটা এখানে বোন ওই মেশিনটাতে চপিং করে দিয়েছে, আর আমি এখানে মোচার বড়াটাকে ভাজছি। তো চলো ভেজে নিই।